দিকে আছে কিনা বাড়িতে গিয়ে দেখবেন ভাই। সূরা আল ইমরানের একশত চার আর পাঁচ নাম্বার আয়াত, সমস্যার সমাধান। আল্লাহ বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্যে একটা দল থাকা লাগবে। কি থাকা লাগবে? দল। চোরের দল, ডাকাতের, খুনির, দুর্নীতিবাজের। তোমাদের মধ্যে ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্যে একটা দল অবশ্যই থাকতে হবে যারা কল্যাণের দিকে মানুষকে ডাকবে। আল্লাহু আকবার। কিসের দিকে? ভালোর দিকে, কল্যাণের দিকে। ওয়ায়ামুরুনা বিল মারুফ, তারা সৎ কাজের আদেশ দিবে। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, তারা অসৎ কাজে মানুষকে নিষেধ করবে। ওয়াউলাইকা হুমুল মুফলিহুন, তারাই সফল কাম। আল্লাহু আকবার। তারাই সার্থক, তারাই সফল কাম। ওয়ালা তাকুনু, তোমরা হয়ে যেও না, কাল্লাযীনা, তাদের মতো, তাফাররাকু, যারা আলাদা আলাদা হয়ে গেছে, বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে, তোমরা তাদের মতো হইও না। ওয়াখতালাফু, এবং তারা কি করেছে? নিজেদের মধ্যে মতভেদ সৃষ্টি করেছে। মিন বাদি মা জাআহুম বাইয়িনাত, সুস্পষ্ট দলিল প্রমাণ তাদের কাছে আসার পরেও তারা বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়েছে, নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করেছে। এমনটি যদি করো, ওউলাইকা হুম আযাবুন আযীম, তাদের জন্য আছে কঠিন পীড়াদায়ক শাস্তি। জোরে বলেন নাউজুবিল্লাহ। কোন সূরা, কত নম্বর আয়াত? আচ্ছা, একশো চার আর পাঁচ। চার নম্বর আয়াতে হলো তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকতে হবে। এখন আসেন, বাংলাদেশ স্বাধীন হয়েছে তিপ্পান্ন বছর। কয় বছর? উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছে, এটা দুই হাজার চব্বিশ, তার মানে তিপ্পান্নটি বছর স্বাধীনতা। স্বাধীনতার তিপ্পান্ন বছরের মধ্যে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় চলে গেছে পালা বদল করে, সকলেই মুসলিম মায়ের সন্তান। আমি কারো বিরোধিতা করতেছি না, আমরা ভালো এটাও আমি বলছি না। আমি বলছি স্বাধীনতার তিপ্পান্ন বছরে রাষ্ট্রীয় ক্ষমতায় যারা গেছে তারা সবাই মুসলিম মায়ের সন্তান। আওয়াজ দেন তো, কথা ঠিক নয় কি?
তারা ইচ্ছা করলে ক্ষমতায় যাওয়ার পর আল্লাহর এই কোরআন দিয়া দেশটা চালাতে পারতেন, পারতেন না? আচ্ছা, ওনারা পারেন নাই, কোরআন দিয়ে দেশটা চালান নাই, তবু খুশি হতাম ওনারা যদি সুদ, ঘুষ, দুর্নীতি, অশ্লীলতা, বেহায়াপনা, চুরি, ডাকাতি, ধর্ষণ, জেনা ব্যভিচারী, নারী নির্যাতন, মদ, জুয়া, হাউজি, লটারি, অপসংস্কৃতির বিভীষিকা, এগুলো যদি তারা বন্ধ করতে পারতেন আমরা খুশি হইতাম ভাই। তিপ্পান্ন বছর পালা বদল করে, ক্ষমতা পরিবর্তন করে, চেয়ার পাল্টায়া, ক্ষমতা পাল্টায়া আপনারা তিপ্পান্ন বছর দেশটা চালালেন। আপনারা যদি দেশটা ভালো করে চালাতে পারতেন কোরআন ছাড়া, খুশি হইতাম। আপনার কোরআনের আইন দিয়ে দেশটা চালাতে না পারার কারণে বাংলাদেশের জমিন থেকে একটি পাপের দরজাও কোন দল বন্ধ করতে পারে নাই। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক না বেঠিক? এখন হয়তো আপনারা বলবেন ওনারা একটু সময় কম পাইছে তো তাই পারে নাই। আচ্ছা, সময় কম পাইছে, এই কিছুদিন আগে যারা ছিলেন তারাও তো পনেরো বছর সাত মাস ছিলেন, তারাও কি সময় কম পাইছেন? যিনি যত বেশি সময় পেয়েছেন তিনি তত বেশি দুর্নীতি করেছেন, তিনি তত বেশি রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করেছেন, তিনি তত বেশি কোরআন ওয়ালাদের উপরে জুলুম নির্যাতন চালিয়েছেন। কথা বলেন ঠিক নয় কি? সম্মানিত ভাইরা, এই কোরআন দিয়া তিপ্পান্নটা বছর রাষ্ট্র পরিচালনা না করার কারণে আমার দেশের মাটি থেকে একটি পাপের দরজাও কেউ বন্ধ করতে পারে নাই, পারে নাই। সম্মানিত ভাইয়েরা, ফলে কি হইল? ফলে যা হবার তাই হলো। ব্যাংকে টাকা নাই, জিনিসপত্রের দাম আকাশচুম্বী, এরপরে ধনীর মানুষ হয়ে গেল আঙ্গুল ফুলে কলা গাছ, দেশের বাইরে বাড়ি করলো, কোটি কোটি টাকা পাচার করলো, গরিব মানুষের সন্তানদের চাকরি নাই, বৈষম্যের শিকার, লক্ষ লক্ষ যুবক বেকার, ছেলেরা উচ্চ শিক্ষিত যুবকেরা তারা বুঝতে পারলো এত বৈষম্য মানা যায় না, তারা মাঠে নামলো। সবার হৃদয়গুলোকে আল্লাহ এক করে দিলেন। দাবি একটাই, পদত্যাগ। আল্লাহ বলেন পদত্যাগ দিয়ে কিচ্ছু হবে না, আমি আল্লাহর প্ল্যান প্ল্যান হলো দেশ ত্যাগ। পাঁচ তারিখে তাই হলো, ওই যুব ওই বৈষম্য বিরোধী আন্দোলন হলো, আল্লাহ একটা সুন্দর পরিবেশ দান করলেন। আস্তে করে বলেন সুবহানাল্লাহ।
এখন যদি আবারও বিগত দিনে যারা রাষ্ট্র চালাইছে, ক্ষমতার মসনদে গিয়েছিলেন, তারা যদি আবারও এসে আপনাদেরকে বলে এইবার আমাদেরকে সুযোগ দেন, আমরা একটু গিয়া সোনা দিয়া রাস্তা মোড়ায় দিব, আপনাদের উন্নয়নের জোয়ারে আপনারা কচড়ির মতো ভাসতে থাকবেন, নিচে থাকবে উন্নয়ন, এই জোয়ারে কচড়ির মতো আপনারা ভাসতে থাকবেন, জিন্দিগিতে আপনারা ডুববেন না যদি কচড়ির মতো হতে পারেন। আসলে কথা কিন্তু ঠিক, কচড়ি কি কোনোদিন পানির নিচে ডোবে নাকি? তার মানে জোয়ারে আপনারা ভাসতে থাকবেন। এই কথাগুলো যদি আপনাদেরকে কেউ বলে, বুঝবেন স্পষ্ট মিথ্যা কথা বলছে। তাদেরকে ধরে বলবেন আপনারা তো ছিলেন ক্ষমতায়, তখন করেননি কেন? কথা বলেন, আপনারা তো ক্ষমতায় ছিলেন, তখন করেননি কেন? আগামী দিনে করবেন তার গ্যারান্টিটা কোথায়? এই প্রশ্ন করা যাবে না। আল্লাহ বলছেন ওই আলাদা আলাদা করে যারা চিন্তা করবে, কোরআন দিয়ে বোঝানোর পরেও তো অন্য কিছু ভাবার কোনো সুযোগ নেই, কারণ অন্য দলগুলো তো আর আপনাদেরকে কোরআন দিয়ে বোঝাবে না। বোঝাবে কি? হ্যাঁ, বোঝাবে? বোঝাবে না। এখন কোরআন থেকে শুনুন আল্লাহ কি বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্যে একটা দল থাকতে হবে যারা কল্যাণের দিকে মানুষকে ডাকবে। কারা তারা? আমার দেশে দলের অভাব নাই, দলগুলো দুই প্রকার। আস্তে করে বলেন কয় প্রকার? একটা হলো ডাইনপন্থী, একটা হলো বামপন্থী। বামপন্থী দলগুলো তারা কোরআনের সমাজ চায় না। এখন আপনারা হয়তো বলবেন কোরআনের সমাজ দিয়ে লাভটা কি হবে? এবার একটু শোনেন বাস্তব উদাহরণ, সেটা হলো সূরা আরাফের ছিয়ানব্বই নম্বর আয়াত, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। ঈমান আনার পর তোমরা যদি আমাকে ভয় করো, তার মানে আমার বিধিবিধানগুলো মেনে নাও, আমি আল্লাহ তোমাদের জন্য আকাশ আর জমিনের বরকতের দরজাগুলো খুলে দেব। কেমনে খুলে দেবেন? আফগানিস্তানে এই যে আপনাদের যাতে থ্রি জি সেট আছে, এখন সার্চ দিয়েন না, মাহফিল শেষে আপনারা সার্চ দিবেন, আফগানিস্তানে পান্নার খনি, এটা সার্চ দিবেন। রাশিয়া বিশ বছর, আমেরিকা বিশ বছর যুদ্ধ করে করে আফগানিস্তানটাকে তামা তামা করে দিয়ে সমস্ত সম্পদ লুটপাট করে তারা চলে গেছে। আফগানিস্তান একটা তামা তামা মরুভূমির দেশ।
মুসলিম ওরা বিদায় নেওয়ার পর মুসলমানেরা রাষ্ট্র ক্ষমতায় গেল, তারা ইসলাম কায়েম করলো, কোরআনের আইন চালু করলো। এইটা করার সাথে সাথে জমিনের নিচ থেকে আফগান মুজাহিদেরা যখন রাষ্ট্র ক্ষমতা ইসলাম কায়েম করলো, তখন দুই মাস পরেই আল্লাহ তাআলা জমিনের নিচ থেকে পান্নার খনিটা আল্লাহ তাআলা মুজাহিদদের হাতের নাগালে দিয়ে দিলেন। পান্না কি হীরার চাইতেও দামি। বিশ্বের অর্থনীতিবিদরা বলেছে আফগানিস্তান যে পান্নার খনি পাইল, এতে তাদের অর্থনৈতিক অবস্থা এমন জায়গায় গিয়ে দাঁড়াবে, তামাম পৃথিবীর ভিতরে আফগানিস্তান অর্থনীতিতে সুপার টেনে চলে আসবে কোরআনের রাজ কায়েম করার কারণে। সৌদি আরবে কোরআনের রাজ কায়েম ছিল থাকবার কারণে সৌদি আরবে পাঁচটা খনি, স্বর্ণের খনি, তেলের খনি, আপনার গ্যাসের খনি, এরপরে আপনার পাথরের খনি, আর একটা কয়লার খনি, এই পাঁচটা খনি সৌদি আরবে। সৌদি আরবের কোন লোক বাংলাদেশে চাকরির জন্য আসে নাই। এগুলো তারা, আমরা পাইপ ঢুকেলে পানি পাই, ওরা পাইপ ঢুকেলে তেল পায়। আমরা জমিন খুললে কাদামাটি পাই, ওরা জমিন খুললে স্বর্ণ পায়। আল্লাহ তাদেরকে খনিজ সম্পদে সমৃদ্ধ করেছেন কোরআনের আইন চালু করবার কারণে তারা এটা পেরেছে। আমার দেশের কি সমস্যা? আমার দেশের ষাটটা খনি আল্লাহ দিয়েছেন। যে আমাদের থানা পীরগঞ্জ, এই যে মাগুরা, শহীদ আবু সাইদ যেখানে শুয়ে আছেন তার কবরের নিচে নয় কিলোমিটার এরিয়া জুড়ে দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ কয়লার খনি, যেটা আমার থানায়। বাংলাদেশের একশো বছরের কয়লা চাহিদা পূরণ করে এই কয়লা বিদেশে রপ্তানি করা যাবে। আমার থানা সহ গোটা রংপুর জেলা উত্তরাঞ্চলের একজন ছেলেও বেকার থাকতো না যদি এই কয়লার খনির কাজ উত্তোলন শুরু হতো। বাংলাদেশের বিভিন্ন জায়গায় গ্যাসের খনি, আমার থানা, আমাদের থানাতে আরো একটা খনি, ভেলামারিতে লোহার খনি, এরপরে ঠাকুরগাঁ পঞ্চগড়ে পাথরের খনি। বড় পাথরগুলো তুলে ট্রাকে করে ব্রিজ কালভার্ট নির্মাণ করা হচ্ছে, ছোট পাথরগুলো মাটির নিচে ঢেকে দেওয়া হচ্ছে। তিন চার পাঁচ বছর পরে ছোট পাথরগুলোই আবার বড় পাথরে পরিণত হয়ে যাচ্ছে। এই ঠাকুরগাঁর হরিপুর থেকে দৈনিক পাঁচশো ব্যারেল করে তেল ওঠে। এই তেল দিয়ে হবে না, তাই আল্লাহ তাআলা সিলেটে আর একটা তেলের কূপের সন্ধান দিলেন, সেখান থেকে ছয়শো ব্যারেল করে তেল উত্তোলন হয়। পাঁচ ছয় এগারো, এগারোশো ব্যারেল দিয়ে বাংলার তেলের সমস্যার সমাধান হবে না। আল্লাহ তাআলা সেন্ট মার্টিন দ্বীপের নিচে বিশাল বড় এক তেলের কূপের সন্ধান দিলেন।
চট্টগ্রাম পাহাড়ের নিচে, পার্বত্য চট্টগ্রামের পাহাড়ের নিচে স্বর্ণের খনি, লালমনিরহাটে ইউরেনিয়ামের খনি। খনি হইল কয়টা দেখেন? তেল, গ্যাস, কয়লা, লোহা, পাথর, ইউরেনিয়াম, স্বর্ণ, সাত সাতটা খনি আমার দেশের মাটির নিচে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। সেই খনি মাটির নিচে থাকার পরেও আমার দেশে লক্ষ লক্ষ যুবক, উচ্চ শিক্ষিত যুবকেরা বেকার, চাকরি নাই, বৈষম্য, গরিবের সন্তান চাকরি পায় না, মেধাবী হওয়ার পরেও সব লুটপাট করে খাচ্ছে। এত বছর, তিপ্পান্ন বছর চলে গেল, কেন আমার দেশের কোনো খনি উত্তোলনের কাজ শুরু হলো না? হয়নি কেন? দুটো কারণ। এক, কোরআনের আইন চালু না থাকার কারণে ওই খনিগুলোকে আল্লাহ হাতের নাগালে দেওয়ার ওয়াদা আছে আল্লাহর। লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান আর জমিনের বরকতের দরজা আমি খুলে দেব। কোরআনের আইন চালু করতে পারি নাই জন্য খনিগুলোকে আল্লাহ হাতের নাগালে দিচ্ছেন না। আর সৎ নেতৃত্বের অভাবে আমাদের নেতা তো দুই রকমের, একটা ভুঁড়ি বড় আর একটা মোষ বড়। মোষের মধ্যে উকুন হলেও টের পায় না, আর ভুঁড়ি এত বড় মোলাকাত করা যায় না, করতে চান কোলাকুলি হয় পেটাপেটি, বুক পাওয়া যায় না। তো নেতাদের চরিত্র, নামাজ নাই, রোজা নাই, আল্লাহ নাই, রাসূল নাই, পরকাল নাই, এমন সব নেতা আমাদের সমাজ চালায়। আর আল্লাহর আইন না থাকার কারণে ওই নিয়ামত থেকে আমরা বঞ্চিত। ও যুবকেরা, বিশ্বের অন্য দেশেরা যদি খনিজ সম্পদের মালিক হতে পারে, আমার দেশে সাতটা খনি, অথচ আমরা কেন মালিক হতে পারছি না? কারণ একটাই, সমাজে কিসের আইন নাই। এবার আসেন, বাংলাদেশে ওই বামপন্থী দল যারা করে, তারা আল্লাহর জমিনে কোরআনের আইন চালু হোক এটা কি তারা চায়? কাজেই বামপন্থীগুলো মাইনাস, তারা চায় না। আমি আবার বলছি, কোরআনের আইন দ্বারা সবার উপকার হবে। কিভাবে? সূর্যের আলো দিয়ে যেমন সবাই উপকৃত হই, অক্সিজেন দিয়ে যেমন সবাই উপকৃত হই। এখন আসেন ডানপন্থী দলগুলো, অর্থাৎ এই এই যারা আল্লাহ বিল্লাহ করে, ইসলাম একটু মানে, নামাজ কালাম পড়ে, টুপি পাঞ্জাবি গায়ে দেয়, দাড়ি রাখছে, দাড়িতে আবার মেহেদি টেহেদিও দেয়, এইরকম যারা আসি আর কি আমরা ডানপন্থী, তাদের মধ্যে ভাগ দেখেন কীরকম। কেউ আছে মাজার নিয়ে ব্যস্ত, কেউ আছে খানকা নিয়ে ব্যস্ত, কেউ আছে শুধু নামাজের সময় হাত বাঁধবো কোথায়, ফরজ নামাজের পরে দোয়া আছে না নাই, আমিন জোরে না আসতে, এটা নিয়ে ব্যস্ত। কেউ আছে মসজিদ নিয়ে ব্যস্ত, দুনিয়ায় কি হয় হোক মসজিদেই থাকবো, শহীদ হয়ে যাব, মসজিদ থেকে বের হব না। কেউ আছে এটা নিয়ে ব্যস্ত, কেউ আছে আমার মতো মাহফিল নিয়ে ব্যস্ত, কেউ আছে পোশাক নিয়ে ব্যস্ত। কিন্তু আল্লাহর এই জমিনে কোরআনের আইনটা যে চালু করা লাগবে এই নিয়ে ব্যস্ত লোকের সংখ্যা খুবই কম। এখানে একটা দল সবচাইতে বেশি ব্যস্ত, কোরআনের আইন জমিনে চালু হোক এই কাজ নিয়ে। যেই না ভাই এই কাজটা শুরু করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, আর সবাই সরকারি দল সহ যত দল ডাইন বাম সবাই মিলে থামাও এই দল, থামাও, এরা যদি যায় দুর্নীতি করা যাবে না, এরা যদি যায় মাজারের ব্যবসা হবে না, এরা যদি যায় অকাম কুকাম করা যাবে না। বিপদ। কেন বিপদ? এই দল বাংলাদেশ জামায়াতে ইসলামী, বিগত সরকার লক্ষ লক্ষ মামলা দিয়েছে আমাদের নেতাকর্মীদের নামে, কিন্তু একটি মামলাও দিতে পারে নাই দুর্নীতির মামলা। তারাই প্রমাণ করেছে জামাত ইসলামী দুর্নীতি মুক্ত একটা সংগঠন। বলেন সুবহানাল্লাহ। জামাত ইসলামীর একজন নেতা কর্মী খুঁজে পাবেন না যারা নামাজ পড়ে না, বেনামাজি লোক খুঁজে পাবেন না। জামাত ইসলামীতে নেতা কর্মীর একজন কেউ খুঁজে পাবেন না যারা নেশা করে, মদ খাইয়া গাছের ধাক্কা দিয়ে বলে ভাইজান সাইড দেন, এমন পাবেন না। তাহলে দুর্নীতি মুক্ত, দুর্নীতি মুক্ত, নেশা মুক্ত একটি নির্ভেজাল কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই জামাত ইসলামীকে সবাই মিলে স্তব্ধ করতে চেয়েছিল। জামাত ইসলামী খানিকটা জিগের গাছের মতো। জিগের গাছের ডাল কাটলে, জিগের গাছ ছেলেরা চেনে না, পাকুড়ের গাছ চেনেন মনে হয়। পাকুড়ের গাছ কাটলে কি ডাল কমে না বাড়ে? কয়টা বাড়ে? বহু বাড়ে। তা আমাদের কয়েকটা ডাল তারা শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীকে ফাঁসি দিল, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ শহীদকে ফাঁসি দিল, আল্লামা সাইদিকে মেডিসিন প্রয়োগ করে হত্যা করলো, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে মীর কাসেম আলী, এরপরে আমাদের হ্যাঁ আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দিল, জেলে পুরল, হত্যা করলো নির্মমভাবে। তারা মনে করলো ডালগুলো তো সব সাইজ করে দিছি, এই গাছ আর বাঁচবে না। কিন্তু এখন কি হইল? এখন যেটা হলো সেটা হলো ইনশাল্লাহ আগামী দিনে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করবে জামাত ইসলামী।
হইলটা কি? জামাত ইসলামীকে হিসাব না করে, জামাত ইসলামীকে মাইনাস করে আগামী দিনে কারো কোনো স্বপ্ন বাস্তবায়ন সহজে করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? জামাত ইসলামী আপনাদের হৃদয়তার কারণে, আপনারা হৃদয় দিয়ে ভালোবাসবার কারণে জামাত ইসলামী আল্লাহর রহমতে এখন অনন্য উচ্চতায়। জামাত ইসলামী কি করতে চায়? জামাত ইসলামী আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, তাবলীগ, পীরের মুরিদ, কৃষক, ব্যবসায়ী, ছাত্র ছাত্রী, পুরুষ, মহিলা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে নিয়ে একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চায়, যেখানে কোনো বৈষম্য থাকবে না, যেখানে কোনো ভেদাভেদ থাকবে না, যেখানে যেখানে ওই হিন্দুরা তাদের ধর্ম পালন করবে, মুসলিমরা তাদের ধর্ম পালন করবে, এমন একটা সমাজ তৈরি করতে চায় জামাত ইসলামী, যেখানে দুর্নীতি থাকবে না। জামাতকে দিয়ে তা সম্ভব না অসম্ভব? বলেন, সম্ভব না অসম্ভব? সম্মানিত ভাইয়েরা, মানুষ মনে করে এটা সম্ভব। এই জন্য এবারে কোরআনের দিকে তাকান। ওই বিদেশি ষড়যন্ত্র বন্ধ করতে হলে একদল সুসজ্জিত সংগঠনের সৈনিকদের দরকার আছে না নাই? হেডমাস্টার সাহেব কালকে বললেন মাঠ পরিষ্কার করো, পরিষ্কারের জন্য কি দরকার? ঝাঁটা। ঝাঁটার কাঠিগুলো যদি শক্ত হয়, পিছনে যদি একটা বাঁধন থাকে, হেডমাস্টারের নির্দেশ দেওয়ার সাথে সাথে এই মাঠ যেমন ঝাঁটা দিয়ে পরিষ্কার করা সম্ভব, ঠিক তেমনি আমরা যদি এক একজন আল্লাহর দ্বীনের জন্য, কোরআনের জন্য, কোরআনের কর্মী হতে পারি, আর আমাদের যদি একটা সংগঠনের বাঁধন পিছনে থাকে, আমরা এক একজন করে হব একটা করে কোরআনের কর্মী নামক কাঠি, আর পিছনের বাঁধনটা থাকবে জামাত ইসলামী নামক সংগঠনের বাঁধন, হব একটা ঝাঁটা। এই ঝাঁটা একত্রিত করে, কাঠিগুলোকে একত্রিত করে সংগঠনের বাঁধন দিয়া আমরা যদি এই সমাজের সুদ, ঘুষ, দুর্নীতি, অশ্লীলতা, বেহায়াপনা, চুরি, ডাকাতি আর নারী নির্যাতন, মদ, জুয়া, হাউজি, লটারি, অপকর্মের সমস্ত ময়লা আমরা যদি ঝাঁটা দিয়ে পরিষ্কার করতে চাই, আমরা কি সক্ষম হব না হব না? এই জন্য আল্লাহ বলছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্যে একটা দল অবশ্যই থাকতে হবে যারা কল্যাণের দিকে মানুষকে ডাকবে। ওয়ায়ামুরুনা বিল মারুফ, তারা সৎ কাজের আদেশ দিবে। জামাত ইসলামী আপনাদেরকে কোরআন সামনে নিয়ে যে কাজের কথা বলতেছে, নামাজ, রোজা, হজ, যাকাত, এরপরে আল্লাহর জমিনে কোরআনের আইন প্রতিষ্ঠা। আমাদের ব্যানারে কোনো নেতার ছবি আছে? হ্যাঁ, তার মানে আমরা কোনো নেতার আমরা কোন নেতার তাবেদারি করি না, আল্লাহর দ্বীনের জন্য নেতার আনুগত্য করি, কিন্তু নেতার পূজারি নই। নেতার পূজারি তারা। অমুক অমুককে যদি খুশি করতে পারি, উপরের সব সুযোগ সুবিধা আমার। এই জন্য হরেক রকমের ছবি পাওয়া যায় ব্যানারে, আমাদের কোনো ছবি নাই। কেন নাই? ইচ্ছা করলে আমরাও তো আমরাও তো আমাদের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবের ছবি দিতে পারতাম, পারতাম না? সেক্রেটারি জেনারেলের ছবি দিতে পারতাম, পারতাম না? দিলাম না কেন? আমরা ব্যক্তি পূজা করি না। আমরা চাই আল্লাহর জমিনে কোরআনের আইন প্রতিষ্ঠিত হবে, সেটা সবাইকে দিয়ে। বলেন তো ভালো হবে না খারাপ হবে? এই দেশটাতে কোরআনের আইন চালু হোক, কারা কারা চান একটু আল্লাহকে হাত দেখান দেখি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে হাত তুলেছেন আপনারা, হবে কিভাবে? আজকে বাড়িতে যাবেন, আপনার কথা হবে সব দল সবাইকে সব নেতা দেখা শেষ, আল কোরআনের বাংলাদেশ। সুন্দর একটা পরিবেশ আসছে, আমরা কোরআনকে বিজয়ী করব। মাত্র একশো একান্ন জন এমপি সারা দেশ থেকে বানায় পার্লামেন্টে পাঠায় দেন। এবারে দেখবেন আপনি নিজের চোখে কোরআনের সমাজ দেখতে পাবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। দেশের মধ্যে এই অরাজকতা, অশান্তি থাকবে না, এটা ওয়াদা আল্লাহ। আমরা শুধু তার প্রতিনিধি হিসেবে তা বাস্তবায়ন করতে চাই, আপনাদের সহযোগিতা দরকার। এই জন্য আল্লাহ বলছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্যে একটা দল অবশ্যই থাকতে হবে যারা কল্যাণের দিকে মানুষকে ডাকবে। ওয়া ইয়ামুরুনা বিল মারুফ, তারা সৎ কাজের আদেশ দিবে। ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে নিষেধ করবে। আপনাদের কাছে প্রমাণ চাই, তিন নম্বর ইউনিয়নের সভাপতি দিনে কয় প্যাকেট বিড়ি খায় কন? হ্যাঁ, ও এক প্যাকেট খায় না কয়েকটা কম খায় নাকি খায়? আমাদের কোন নেতা কর্মীকে আপনারা দেখেছেন নেশা করতে? তাহলে বাস্তব প্রমাণ। অন্য দলকে আপনারা জিজ্ঞাসা করেন তো, আপনাদের দলেই করব, আপনাদের দলের মধ্যে নেশাখোর নাই গ্যারান্টি দিতে পারবেন? আপনাদের দলের মধ্যে দুর্নীতিবাজ নাই গ্যারান্টি দিতে পারবেন? আপনাদের দলের মধ্যে বেনামাজি নাই আপনারা গ্যারান্টি দিতে পারবেন? পারবে না। যখনই পারবে না তখনই আপনি বুঝতে পারছেন এগুলো সব দুনিয়ার স্বার্থের জন্য, আর আমরা কিসের সমাজ কায়েমের চেষ্টা করছি। এই জন্য আমরা জেলে গেছি, আমিও গেছি। এই যে আমাদের সাবেক উপজেলা আমির জেলে গেছেন, এনার নামে তো মামলা ভাই কয়টা ভাই? চৌত্রিশ। সুবহানাল্লাহ কয়। ওই যে কেউ কেউ সুবহানাল্লাহ বলছে। জেলে গেছেন উনি পাঁচবার, চৌত্রিশটা মামলার আসামি। আমাকেও শেষে একটা মামলা দিল, সেই মামলাটা টেলিভিশন চুরি করার মামলা।
এখন কত যে মামলা দিয়ে আমাদেরকে স্তব্ধ করতে চাওয়া হয়েছে, আল্লাহর অশেষ রহমতে পারে নাই। কথা বলে ঠিক কিনা? এই জন্য আল্লাহ দেখেন কি বলে দিলেন, কি ফাইন করে বলে দিলেন, ইয়ামুরুনা বিল মারুফ, তারা সৎ কাজের আদেশ দেয়, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে নিষেধ করে, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তারাই হবে সফল কাম। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আপনারা যদি মাঠে শুধু নামতে পারেন, আল্লাহ বলছেন ওহুয়াল আজিজ, আমি মহাপরাক্রমশালী, আমার লোকেরা যখন মাঠে নামবে তাদেরকে কেউ পরাস্ত করতে পারবে না। মাঠে নামার পর তাদের যদি কাজে কর্মে কোনো ভুলও হয়, ওয়াল গফুর, আমি আল্লাহ মাফ করে দিব। আপনারা শুধু মাঠে নামবেন, বিজয় দেওয়ার দায়িত্ব কার? মুসা আলাইহিস সালাম মাঠে নামছেন, নদীর ভিতরে রাস্তা বানানোর দায়িত্ব কে পালন করেছেন? ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে আল্লাহর সাহায্য চেয়েছেন, ওই আগুনকে শীতল করে কে দিয়েছেন? ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে কে উদ্ধার করেছেন? শুধু নামেন, বিজয় দেওয়ার দায়িত্ব কার? মনে করেন না পীরগঞ্জে জামাত ইসলামী দুর্বল কোনো সংগঠন, এটা মনে করেন না। ইনশাল্লাহ জামাত ইসলামী আগামী দিনে পীরগঞ্জে আল্লাহর অশেষ রহমতে একটা চমক সৃষ্টি করবে। ওই আঠাশ তারিখে কিছু লোকজনকে ডাকলাম যে আসেন তো একটু দেখি আপনাদের গলার সুরটুর কেমন, মিছিল করি দেখি। তা পীরগঞ্জে একটা মিছিল হয়েছিল, দেখছেন নাকি আপনি? আমরা আমাদের লোকজনগুলো সব ডাকি নাই, পীরগঞ্জ ছোট শহর, জায়গা হবে না, তাই বলছে একটু একটু করে কম করে করে আসেন। সেই লোকগুলো নিয়ে আমরা একটা মিছিল করছিলাম। স্মরণকালের ইতিহাসের সর্ববৃহৎ মিছিল হয়েছে জামাতের মিছিল। আমরা যদি লোকজনগুলোকে ডাকতাম তাহলে মিছিল হয়তো এই সটিবাড়ির পথ থেকে ধাপেরহাট পর্যন্ত। লোকগুলোকে যদি আমরা ডাকতাম রাস্তা ভর্তি এই লোকগুলো হতো। কিন্তু আমরা করছি কি, সেদিনের মিছিলটা আমাদের প্রায় সাড়ে তিন কিলোমিটার দৈর্ঘ্য মিছিল আমাদের হয়েছে, রাস্তা ভর্তি, সব লোক আমরা ডাকি নাই। সাবেক আমির এখানে উপস্থিত আছেন, ওনার নেতৃত্বেই পীরগঞ্জের স্মরণকালের ইতিহাসের সর্ববৃহৎ একটা মিছিল হয়েছে। আপনারা মনে করিয়েন না, মনে করিয়েন না যে সব জায়গায় মনে হয়, সব জায়গায় মনে হয় দুর্বল আমরা। আপনারা কি দুর্বল নাকি? কারা কারা দুর্বল হাত তোলেন তো, আছেন নাকি? শক্তিশালী কারা হাত তুলে তাকবীর দিয়ে দেখান তো। তাহলে আপনারা বলুন, কোরআনের বিজয় কি আপনারা চান? তিন নাম্বার ইউনিয়ন কি কথা বলবে আগামী দিন? কথা বলবে? কিসের জন্য কথা বলবে? কারা কারা রাজি আছেন দু হাত তোলেন।
আলহামদুলিল্লাহ। শোনেন, এখন বলা হচ্ছে ওয়ালা তাকুনু, তোমরা হইয়া যাইও না, কাল্লাদিনা, তাদের মতো, তাফাররাকু ওয়া ইখতালাফু মিন বাদি মা জাহুম বাইয়িনাত। সুস্পষ্ট দলিল প্রমাণ, এই যে কোরআন দিয়ে বোঝানোর পরেও আলাদা আলাদা চিন্তা করে আলাদা আলাদা, তোমরা আলাদা আলাদা গ্রুপে বিভক্ত হয়ে যেও না। যদি এমনটা হও, উলাইকা লাহুম আযাবুন আযীম, তাদের জন্য আছে কঠিন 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 পীড়াদায়ক শাস্তি, আযাব। আমরা কি সেই আযাব পেতে চাই না জান্নাত পেতে চাই? আসুন সকলে মিলে এখান থেকে গিয়ে নিজের বাড়িটা ঠিক করি, অন্য সব চিন্তা বাদ। সুযোগ আসছে, কিসের সমাজ কায়েমে নামতে হবে। এই কথা বাড়িতে গিয়ে শেয়ার করবেন, আত্মীয় স্বজনকে ফোন দিবেন, এলাকা এলাকা, গ্রামে গ্রামে আল্লাহর দিন কায়েমের জন্য, কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য, একটি সুখী সমৃদ্ধশালী বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলবার জন্য আসুন সবাই জামাত ইসলামের পতাকা তলে শামিল হয়ে একযোগে কাজ করি, আল্লাহর জমিনে কোরআনের আইন চালু করি, সেই জন্য আমরা এগিয়ে যাই। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, সবাই বলেন আমিন।